সুপ্রিয় দর্শক, দূরের ও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বিন্দু, আজকে আমরা আবারও চলে আসলাম কোনাবাড়ি সানমুন মার্কেট তানজিলা ফ্যাশন শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দর্শক বিন্দু, এই শোরুমের ওনার এখানে উপস্থিত আছেন। তো দর্শক, এই শোরুমের ওনার সাথে কথা বলে আসলে জেনে নিব কি কি ধরনের কালেকশন ওনার কাছে আছে বর্তমানে উপস্থিত। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য কালেকশন। কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে আপনার এই শোরুমে?
আমার এখানে আছে ভিট পেন আছে, মেগি হাতা আছে, লেডিস পেন আছে, আর সেমিস আছে, তিন সাইজ করে।
আচ্ছা আচ্ছা, তিন সাইজ করে।
হ্যাঁ
এগুলো সমস্ত তো আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি?
হ্যাঁ, সমস্ত আমার নিজের কারখানা।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্টে আমি আপনার এই শোরুমের লোকেশনটা দর্শকের জন্য জানতে চাচ্ছিলাম। আপনার এই শোরুমে
এখানে কোনাবাড়ি আইসা ঢালাই বললেই হবে, সানমন মার্কেট,
সানমুন মার্কেট। আর আপনার শোরুমের নাম?
Tania Tanzila fashion.
Tania Tanzila fashion. অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে যাতে যে কোনো ধরনের কালেকশনের জন্য আবার যে কোনো ধরনের ব্যাপারে আপনার সাথে যাতে সরাসরি কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন।
নাম্বারটা zero one seven four two zero double five eight seven two.
G G eight seven two. দর্শকবিন্দু, আমি নাম্বারটা ওনার নাম্বারটা ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দিব। তো দর্শকবিন্দু, আমি আরেকটা কথা বলে নেই, উনি কিন্তু আসলে বাটন সেট চালায়। যদি আপনারা স্যাম্পল চান সেক্ষেত্রে আসলে উনি দিতে নাও পারতে পারে, দিতে পারবে না। তার দরুন আমি ফার্স্টে বলে নিচ্ছি, আপনারা ভিডিওতে যে যে ধরনের কালেকশনগুলো দেখবেন ঠিক ঠিক সেই সেই ধরনের কালেকশনগুলোই কিন্তু ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যে ধরনের কালেকশন যেভাবে দেখবেন ঠিক সেইভাবেই আপনারা কালেকশনগুলো কিন্তু আসলে পাবেন। তো দর্শক, আমি ওনার মাধ্যমে কিছু কালেকশন দেখবো। তো
এটা একটা, এটা একটা,
জি, এটা কি বিট প্যান?
এটা ভিট পেন,
আচ্ছা, এটার ভিতরে কয়টা সাইজ?
তিনটা, চারটা সাইজ।
তিনটা সাইজ।
আরেকটা আছে উপরের, এটা এখানে নাই, ওটা আমাদের কারখানায়।
চারটা সাইজ কি এভারেজ রেট হবে?
এভারেজ রেট হবে
আচ্ছা, দেখি একটা কালেকশন ধরেন তো দেখি কয় পিস বান্ডিল করছেন? এখানে বারো পিস আছে।
বারো পিস।
আচ্ছা, এই বারো পিসে কয়টা কালার দিচ্ছেন?
কালারই হয়।
দশটা থেকে বারোটা কালার থাকবে, তাই তো?
হ্যাঁ, দশটা থেকে বারোটা।
তো দর্শক বিন্দু, আমি যদি কালারগুলো একটু দেখাই আপনাদেরকে, আহ এ একটা কালার, দুইটা কালার, তো প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যেরকম স্টিকার দেওয়া থাকবে। আহ মাশাআল্লাহ, আর প্রত্যেকটাই কিন্তু একদম হাই ফিনিশিং, মাশাআল্লাহ, লাইট কালার। আহ এমন কোনো কালার পাবেন না যে আসলে আপনাদের বিক্রি করতে সমস্যা হবে বা ফিনিশিং কোয়ালিটি খারাপ পাবেন। সবগুলোর কোয়ালিটি কিন্তু একই ধরনের থাকবে। দেখি আরেকটা সাইজ দেখি আমরা একটু।
এই যে
এই যে যদি আমরা দেখাই, দেখুন প্রত্যেকটা সাইজে কিন্তু একই ধরনের কোয়ালিটি, মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু সাইডে স্টিকার দেওয়া আছে, সাইডে বিট দেওয়া আছে। তো এই তিনটা সাইজে অ্যাভারেজ কত চাইতেছেন?
এটা তিন তিনটা সাইজ পড়বে দুইশো ষোলো টাকা ডজন,
কত বলেন? দুইশো ষোলো টাকা ডজন, আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস।
ষোলো টাকা ডজন, আঠারো টাকা।
তাহলে এই একটা সাইজ, এই একটা সাইজ আর এই একটা সাইজ।
এই একটা সাইজ তিনটা।
আচ্ছা, এখানে তো স্যাম্পল আমি অল্প কিছু কালেকশন দেখতেছি, আপনার কাছে কি কালেকশন আছে?
হ্যাঁ, আমাদের প্রতিদিন তৈরি হয়। আপনি আমাদের প্রতিদিন হয় দুই হাজার, পঁচিশশো, পনেরোশো এরকম।
প্রতিদিন কত পিস প্রোডাকশন তৈরি হয়? আহ মাশাআল্লাহ। আর এখানে স্যাম্পল স্যাম্পল।
এখানে এটা হলো শোরুম। এখানে
আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি এটার?
এখানে পাশাপাশি আছে মেগি হাতা হবে তিনটা সাইজ।
আহ মেগি হাতা তিনটা সাইজ, একটু ধরেন তো দেখি। আহ এটা কত নম্বর সাইজ?
এটা দশ আট বারো,
দশ আট বারো, আট দশ বারো।
হুম আট দশ বারো,
দাঁড়ান একটু ধরেন তো দেখি, এটা কত নম্বর সাইজ?
এটা আট,
আট।
আর বারো হলো আপনার এটা।
তো বারো পিস বান্ডিল, বারো পিসে কয়টা কালার হবে ইনশাল্লাহ?
হ্যাঁ, বারো পিস।
এটা দেখি একটু,
এটা এটা প্রায় এর এরকমই দশটা আটটা দশটা কালার।
আটটা দশটা কালার হবে তাই তো?
হ্যাঁ,
আহ মাশাআল্লাহ দর্শক, আমরা যদি কালারগুলো দেখাই, আহ প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, আর ফিনিশিং কিন্তু একদম হাই মাশাআল্লাহ, লাইট কালার। তো প্রত্যেকটাই তো বারো পিসে বান্ডিল থাকবে নাকি?
হুম বারো পিস।
আহ তো প্রত্যেকটা আপনার কয়টা সাইজ বলেন এটা?
এটা আট দশ বারো
তিনটা সাইজ। তিনটা সাইজ কি average rate?
Average,
Average rate কত?
এভারেজ আটত্রিশ টাকা পিস।
কত?
তিনটা সাইজ এভারেজ আটত্রিশ টাকা পিস।
আটত্রিশ টাকা। তো অনেকে তো হয়তো এর চেয়ে বেশি বেচে, তা আপনি এত কম বেচতেছেন কেন?
আমরা পাইকারি সেল করি
বুঝলাম। ও তো দর্শক বিন্দু, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ওনারা কিন্তু সমস্তই পাইকারি বিক্রি করেন। তো খুচরা করার জন্য দয়া করে কেউ ফোন দেবেন না, পাইকারি করার জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন। একটা বান্ডিল কি একই ধরনের কালার আছে?
না, সব কালারই আছে, ভিন্ন লাল আছে।
ভিন্ন ভিন্ন কালার। আহ লাল আছে দেখি একটু ধরেন দেখি।
এই
আহ জি, আর দু একটা কালার দেখি, আরেক দু একটা বান্ডিল। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, এগুলো কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা আট বছর, দশ বছর, বারো।
আট দশ বছর বারো বছর বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ,
আর কি কালেকশন আছে পাশাপাশি?
কালেকশন আছে, লেডিস প্যান্ট আছে, পাঁচটা ছয়টা সাইজ।
পাঁচটা ছয়টা সাইজ
হ্যাঁ, ছয়টা
হয়, পাঁচটা সাইজ হবে নাহলে ছয়টা সাইজ হবে।
ছয়টা।
ছয় ছয়টা সাইজ কি এভারেজ রেট?
এবার না না এটা হলো একটা হলো ছোট গ্রুপ হলো আপনার এক দুই চার ছয়, আর একটা হলো আপনার এই দেখেন।
আচ্ছা, এক দুই চার ছয় একটা গ্রুপ, আরেকটা
হুম, আর আরেকটা আট দশ বারো।
আট দশ বারো। দুইটা গ্রুপের রেট কি ডিফারেন্স হবে?
হ্যাঁ, ডিফারেন্স হবে।
কত কত রেট হবে?
এটা হবে দুইশো চল্লিশ টাকা ডজন আর দেড়শো টাকা ডজন।
দুইশো চল্লিশ টাকা বড় গ্রুপ, আর দেড়শো টাকা ডজন ছোট গ্রুপ।
বড় গ্রুপ, ছোট গ্রুপ
ছোট গ্রুপ প্রত্যেকটাই তো বারো পিস বান্ডিল।
বারো পিস প্রত্যেকটা।
আর এইগুলোর মধ্যে তো পাঁচটা সাতটা করে কালার থাকবে নাকি?
না, এগুলি বারোটা কালারই আছে, বারোটা আছে।
বারোটা কালারই? কি কন দেখি একটা বান্ডিল ধরেন তো দেখি আমরা একটু। আহ
আপনি দেখেন বারোটা কালার
তো দর্শক আমি যদি দেখাই, দেখুন প্রত্যেকটাই কিন্তু আসলে বারোটা করে কালার পাবেন, আর ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ। তো যদিও আসলে উনি ছোট্ট একটা মিনি কারখানা পরিচালনা করেন, প্রত্যেকটা ফিনিশিং এর কোয়ালিটি কিন্তু উনি মেনটেন করে থাকেন। আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি?
আছে। আরো সেমিস আছে জি,
সেমিস। আচ্ছা দেখি আমরা একটু, আহ এটার ভিতরে কয়টা সাইজ?
এটার মধ্যে আছে ছয়টা।
ছয়টা সাইজ।
জি
ছয়টা সাইজ কি দুইটা গ্রুপ হবে?
হ্যাঁ, দুইটা গ্রুপ।
দুইটা গ্রুপ, রেট তো ডিফারেন্স থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ছোট গ্রুপে কয়টা কি কি সাইজ?
ছোট গ্রুপ হলো বারো চোদ্দ ষোলো
বারো চোদ্দ ষোলো। আর বড় বড় গ্রুপটা
আঠারো বিশ বাইশ।
রেটটা কত কত হবে?
এটা পড়বে আপনার ইঞ্চিতে টাকা, প্রতি ইঞ্চি এক টাকা।
প্রতি ইঞ্চি এক টাকা। এটা বুঝলাম না, অনেকে বুঝবো না কিভাবে।
হ্যাঁ, এটা আপনার বারো ইঞ্চি বারো টাকা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো দর্শক মজার একটা বিষয় উনি বলে দিলেন, এটা কিন্তু ইঞ্চি বাই ইঞ্চি টাকা, প্রতি ইঞ্চি এক টাকা, তার মানে বারো ইঞ্চিতে বারো টাকা, তেরো ইঞ্চিতে তেরো টাকা, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও বারো ইঞ্চি।
আচ্ছা এটা তো বারো পিসে বান্ডিল, কালার কয়টা থাকবে ইনশাল্লাহ?
এটা বারোটা কালারই হবে।
এটার মধ্যে বারোটা কালার।
জি,
ওয়াও মাশাল্লাহ। তো কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা পড়বে এক দুই চার ছয়, আবার পড়বে হলো আপনার আট দশ বারো, ওই একই একই সেম, মানে মেন্সের বাদ দিয়ে এয়ারটেল
মানে এক থেকে বারো পর্যন্ত আপনারা পড়তে পারবে মেন্সের বাদ দিয়ে। আর কি কালেকশন আছে পাশাপাশি?
আছে। আরো আপনার হাফ হাতা হবে আপনার, এটাও আপনার ওরকমই সাইজ হবে।
হা পাতা একটু আহ বার দেখি একটু দেখি ধরেন তো দেখি। এটা তো টি শার্ট।
হ্যাঁ, টি শার্ট।
আচ্ছা এটার মধ্যে সাইজ কয়টা হবে?
এটার মধ্যে সাইজ আছে আপনার ছয়টা।
ছয়টা। এটাও দুইটা গ্রুপ।
হ্যাঁ, দুইটা।
এখানে দেখতেছি সিকোয়েন্স করা, এগুলো কি সবগুলা ভিতরে সিকোয়েন্স থাকবে?
এগুলি হবে আপনার গার্মেন্টস পিন, এটা কন্ট্রাস্ট বলে। আরেকটা আছে মেশিন।
মেসিং
এখন হ্যাঁ, মেশিন মেশিনটা আমার এখানে নাই, কারখানায় আছে।
কারখানায় আছে। তো এটা এটা দুইটা গ্রুপে কত কত পড়বে?
এটা পড়বে আপনার এই যেটা, এটা কন্ট্রাস্টটা পড়বে সতেরো টাকা, আর যেটা মেশিন ওটা পড়বে আপনার সাতাশ টাকা পড়বে, আর বড় গ্রুপ পড়বে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা এখানে কি দু এক পিস দেখানোর মতো নাই?
না, এগুলি কারখানায় আমাদের হইতেছে, আমাদের তো মাল থাকে না এখানে।
আচ্ছা,
আমাদের মালটা প্রতিদিন সেল হয়ে যায়, আবার অর্ডার করলে আমরা আবার প্রতিদিন তৈরি হয়, ইয়ে হ্যাঁ তৈরি করে দিই।
তৈরি তৈরি করে দেন, তাই তো? তো দর্শক বিন্দু, ওনার যেহেতু নিজস্ব কারখানায় কালেকশনগুলো তৈরি করে থাকেন, তো সমস্ত কালেকশন কিন্তু আসলে এখানে উনি ডিসপ্লে করে নাই।
যাই যেটা চাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
তো কিছু কিছু কালেকশন এখানে ডিসপ্লে স্বরূপ রাখছেন। তো আপনারা আপনাদের ডিমান্ড অনুযায়ী যে কোনো ধরনের যে কোনো ধরনের কালেকশন কিন্তু
এটা আপনার শোরুম হিসেবে আর কি এখানে ইয়া সিম্বল, হুম সিম্বল।
স্যাম্পল, তো যে কোনো ধরনের কালেকশন কিন্তু আসলে ওনাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।